নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলে এলাম একটা ভিডিও নিয়ে। তা চলো আজকের দুপুরে কি কি রান্না করেছি তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে চলো, এই দেখো গরম গরম ভাত করেছি এক হাঁড়ি উচ্ছে ভাজা, কচুর গাটি কচু ভাতে মাখা হয়ে গেছে। আর এখানে করেছি কলমির শাক, আমাদের পুকুরের কলমির শাক কচি কচি তুলে ভাজা করেছি পেঁয়াজ রসুন লঙ্কা ফোড়ন দিয়ে। আর শীতের সব সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি, শীতের সবজি। আর এখানে করেছি দেখো রাখ, পার্শে মাছ কিনে রেখে দিয়েছিলাম পরশু দিন, তা কালকে শনিবার বলে খাইনি, তাই আজকে পার্শে মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। তা চলো বন্ধুরা, কর্তামশাইকে ভাত বেড়ে দিই। কর্তামা অনেকটা
মশা মেরে নিলি নাকি? হ্যাঁ।
মানে ইয়ে অনেকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন দেরি হয়ে যায়।
আড়াইটে তিনটে তাই খাওয়া হচ্ছে না। কি হবে তো?
সকালে একবার কেউ খেয়ে নিলে।
আমি তো খাইনি।
তো মা খাবে না।
এই নাও, এই যে ভাত দিলাম,
চলো।
কর্তামশাইকে ভাত গুছিয়ে দিলাম। চামচিটা দে তো বুনো।
কচুটা এই খাবে তো, গুলিয়ে খাবে তো।
কচু ভাতে উচ্ছে ভাতে, হ্যাঁ।
আর দিও না, উচ্ছে দিও না তো।
উচ্ছে দেবো না, উচ্ছে খাও, তিতো খাওয়া ভালো।
সকালেই খাবে তো।
হ্যাঁ
চালিয়ে দেখি।
এই যে
ও করবে না, চালিয়ে দিচ্ছি।
চলো। তার মধ্যে আমাদের মিনি শুরু করেছে কি, এই যে হেই যা তো, খাওয়ার সময় জ্বালাতন। হ্যাঁ নাও বসো।
তাহলে একদম আসবে না। চল। তাহলে জুতো বাড়ি মারবো। একদম
খেতে বসে যাচ্ছি বন্ধুরা, চলো তোমরাও সবাই খেয়ে নাও, আমরা খেতে বসে যাচ্ছি। তা আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। সবাই ভালো থেকো, টাটা।